যখন খারাপ কাজে বাধা দিব, তখন অনেক বিপদের সম্মুখীন হতে হয়। সাধারণভাবে এক্সাম্পল দিতে গেলে আমি একটা কথা বলতে পারি, একজন ব্যক্তি কথার কথা নামাজ পড়ে না, খারাপ পথে চলে। আমি যদি তাকে গিয়ে বলি যে ভাইজান নামাজ পড়েন, ভালো হয়ে যান, ওই কিন্তু আমার প্রতি রাগ করবে না। রাগ করবে? বলবে ভালো একটা দাওয়াত দিল, আচ্ছা ঠিক আছে পড়বো। কিন্তু একজন ব্যক্তি জুয়া খেলছে, এখন যদি আমি তাকে গিয়ে বাধা দেই, দেখবেন আপনাকে প্রতিহত করার চেষ্টা করবে, করবে না ভাই? এ কারণে আল্লাহ তাআলা পাশাপাশি ভাবে এমন জোরালো ভাবে বলেছেন যে ভালো কাজের আদেশ যেরকম করতে হবে, অন্যায় কাজের নিষেধটা অনুরূপভাবে করতে হবে। এমনকি আপনি যদি কোরআন হাদিস একটু লক্ষ্য করেন, দেখতে পাবেন যে অন্যায় কাজের বাধা দেওয়ার প্রতি গুরুত্ব আল্লাহ তাআলা আরো বেশি করে দিয়েছেন। আপনি বলেন মিশকাতুল মাসাবিহের মধ্যে একটা হাদিস বর্ণিত হয়েছে, হাদিসটা কিটা আমি বলি যে একদা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রেরণ করলেন যে একটা এলাকাতে প্রেরণ করে আল্লাহ তাআলা বললেন, জিবরাইল তুমি ওই এলাকাটাকে এলাকার মানুষ সহ গিয়ে উল্টিয়ে দাও। মানে ফেরেশতাদের এই ক্ষমতা আছে এলাকাকে ধ্বংস করে দেওয়ার মতো। তো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম গেলেন, ওই এলাকাতে গিয়ে দেখতে পাচ্ছেন যে সবাই পাপের কাজ করে, তবে একজন ব্যতীত। তো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আবার ব্যাক করে চলে এসেছেন আল্লাহর নিকট, হে আমার প্রতিপালক, ওইখানে তো একজন ভালো মানুষ আছে, তো আমি কি করে এই গ্রামটাকে, পুরো গ্রামটাকে ধ্বংস করে দিতে পারি তাকে সহ? তখন আল্লাহ তাআলা বললেন যে ওই ব্যক্তিকে সহ ওই গ্রামটাকে ধ্বংস করে দিয়ে আসো, উল্টিয়ে দিয়ে আসো। তো ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম ওই আল্লাহর কথা শুনতে মানতে বাধ্য, ধ্বংস করে দিয়ে আসলেন। তবে কারণটা যেটা বললেন আল্লাহ তাআলা, সেটা হচ্ছে যে এই ব্যক্তি নিজে পাপের কাজ করে না এই কথা ঠিক, কিন্তু আশেপাশে যত মানুষ পাপের কাজ করে তাদেরকে বাধাও দেয় না। কথাটা কি বুঝাতে পারলাম? তাহলে নিজে ভালো কাজ করব, তাহলে কি পার পাওয়া যাবে ভাই? পার পাওয়া যাবে না। যারা পাপের কাজ করছে শক্তি প্রয়োগের মাধ্যমে বাধা দিতে হবে। আরেকটা হাদিস বলে আমি বক্তব্য শেষ করে দিই। এখানে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত নেতৃস্থানীয় লোকেরাও আছেন, আমাদের ভাই।